হ্যালো, এই ভ্লগটার পাঁচটা ভ্লগের থেকে আলাদা। এখানে হ্যাপনিং, এন্টারটেইনিং কিছু নেই, তাই যারা শুনতে ইচ্ছুক তারা থাকবেন। আর বিষয়টা খুব একটা ভালো কিছু নয়, বাট নিজের কিছু ফিলিংস, নিজের কিছু খারাপ লাগা এবং সেই খারাপ লাগা থেকে নিজেদেরকে কারেক্ট করা, সেগুলো খুব দরকার হয়। সেগুলো একটু শেয়ার করতে এলাম আপনাদের সঙ্গে। দেখুন, আমরা তো সারাদিনে প্রচুর প্রচুর খবর বলি, মানে, এবং প্রত্যেকের, যারা আমরা খবর বলি তাদের যত বছরের, যার যত বছরের ক্যারিয়ার, তারা মানে শয়ে শয়ে হাজার হাজার খবর বলেন। এবং আমরা যখন খবর বলি, এমন কিছু খবর আসে যেগুলো ভীষণভাবে আমাদের মনের মধ্যে গেঁথে যায় এবং আমাদেরকে ভীষণ রকমভাবে, মানে আমার ক্ষেত্রে কিছু এমন হয়েছে যে ভীষণভাবে হ্যামার করতে থাকে, মানে খারাপ লাগাটা না সহজে যেতে চায় না। সেরকমই একটা ঘটনা গতকাল হয়েছে, আমি সেটাই বলতে এলাম। খবরটা শুধু বলা নয়, মানে আমি জানি না আমরা কি এতটা খারাপ, মানে আমরা কি এতটা, মানে পরিস্থিতি বা সমাজ এতটা চেঞ্জ হয়ে গেছে। আমি আগে ঘটনাটা বলি, মানে আগে কথাটা বলি, মানে আমি কেন হঠাৎ এই ভিডিওটা করছি, মানে জানি না জেনারেশনের কি প্রবলেম বা কি। খবরটা হলো, সোদপুরে থাকেন একটি ছেলে যে কর্মসূত্রে সেক্টর 5-এ কাজ করেন। গত 2 মাস ধরে বাবা মার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই, কোনো রকম কোনো যোগাযোগ নেই, not even a single call. বৃদ্ধ বাবা মা সোদপুর থেকে নিজেরাই, আর ছেলের সঙ্গে যোগাযোগ নেই, ছেলের সঙ্গে যোগাযোগ, খবর নেই, কেমন আছে ছেলে কিছু জানে না। ভাবতে পারছেন সে বাবা মায়ের মধ্যে কি হচ্ছিল, তাদের মধ্যে কি চলছিল। খোঁজ না পেয়ে বয়স্ক বাবা মা বাস ধরে সোদপুর থেকে সল্টলেক সেক্টর 5-এ চলে আসে। ছেলে কোথায় কাজ করে কি কিচ্ছু জানে না, কিন্তু যদি ছেলের খোঁজ পাওয়া যায়, যদি একটি বার ছেলের দেখা পাওয়া যায়, কেন ছেলে খোঁজ রাখেনি, কেন ছেলে ফোন করেনি, কেন যোগাযোগ করেনি, সেগুলো তো তার ব্যাপার, মানে সেই ব্যক্তি ভালো বলতে পারবে। কিন্তু ঘটনাটা কি, মানে খারাপ লাগার বিষয়টা, মানে আপনারা শুনলে আরও খারাপ লাগবে। যখন সল্টলেকে আসে, কলেজ মোড় বাস থেকে নামেন, বাস থেকে নামার পরই আর একটা বাসের সাথে ধাক্কা লেগে ছেলেটির মা, মানে যিনি বৃদ্ধা, তার মৃত্যু হয় ছেলের খোঁজে এসে। আর এই খবরটা কালকে আমি লিখছিলাম, মানে মানে যখন খবরটা আসে আমাদের, তো আমি এর আগে শেয়ার করেছি যে আমরা তো শুধু খবর বলাটা আমাদের কাজ নয়, খবর আমরা লিখি, আমরা আউটডোরে যাই, সব রকম কাজই আমাদের করতে হয়। তো কালকে আমি কপি লিখছিলাম, তখন ওই খবরটা আসে আর খবরটা আমাকেই দেওয়া হয় লেখার জন্য। তখনও ঠিক ওইভাবে যেমনভাবে আমাদের মুখ থামে না খবরটা বলার সময়, আমরা যখন খবরটা যে লিখছে তারও কিন্তু কোনোভাবে আঙুলটা থামবে না, খবরটা আসছে মানে ফ্লোতে তোমাকে লিখে যেতে হবে। বাট যখন আমি খবরটা লেখা শেষ করলাম না, আমি কয়েক সেকেন্ড মানে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলার মতো পরিস্থিতি হয়েছিল। এবং কাল থেকে আমার ভীষণভাবে আমার মনের মধ্যে ওটা চলছে যে আমি জানি না আমরা কোথায় আছি, কোথায় থাকছি, মানে যাদের জন্য আমি আজ এখানে দাঁড়িয়ে বা যাদের জন্য আমি সমাজে প্রতিষ্ঠিত, আমার বাবা মা সব থেকে বড় বিষয়, আমি তাদেরকে ভুলে যেতে পারি। এমন অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা বাবা মার থেকে দূরে কর্মসূত্রে থাকে। দেখুন, আমি এটাকে একদম খারাপভাবে দেখি না, কারণ বাবা মারা চায় ছেলেমেয়ের উন্নতি হোক, সে যেখানে যদি উন্নতির জন্য যেখানে তার প্রয়োজন, দূরে যাওয়ার যদি প্রয়োজনীয়তা থাকে, প্রত্যেকে তার ছেলেমেয়ের উন্নতি চায়। আমি তো একেবারেই সেটাকে খারাপভাবে দেখি না। যারা বিদেশে থাকে আমি তাদেরকে একদম খারাপ চোখে দেখি না। এটা তাদের বাবা মা তো তাদেরকে লেখাপড়া করে বড় করেছে, তাতে তাদের উন্নতি হয়, কিন্তু যোগাযোগটুকু রাখা, রোজ একটা ফোন করা, কেমন আছো, এইটুকুনি তো। দেখুন, আমাদের মেয়েদের ক্ষেত্রে আমি বলতে পারি, আমাদের যাদের বিয়ে হয়ে গিয়েছে, বাবা মায়েদের সাথে কানেকশন কি নেই? নাকি আমরা দিনের শেষে একবার একটা ফোন করে কথা বলি না, সারাদিন কি করলে, কেমন কাটলো, এই তো এইটুকুই তো থেকে যায়। মানে বাবা মার সঙ্গে 2 মাস ধরে যোগাযোগ করেনি, তারপরে মা খোঁজ করতে এলো এবং এসে নিজের প্রাণটাই হারিয়ে দিলে। জানি না, আমি ভীষণভাবে এটা আমাকে এই খবরটা আসার পর থেকে আমার ভীষণ অস্বস্তি হচ্ছে, ভীষণ অস্বস্তি হচ্ছে, কারণ আমরাও এই জেনারেশনেই পড়ি এবং বাবা মা ছাড়া আমরা কেউ কিচ্ছু না, কিচ্ছু না। আমি স্টিল বলছি, আমি যখন কথা বলছি আমার অসুবিধা হচ্ছে, আমার কথাটা ভাবলে কষ্ট হচ্ছে। ভাবুন তো সেই বৃদ্ধ মানুষটার কথা, যে মানে আমরা দেখিয়েছি, তার কথা শুনেছি, হ্যাঁ, যখন আমি বাইট শুনছিলাম এত কষ্ট হচ্ছিল না, এত কষ্ট হচ্ছিল আমি মানে বোঝাতে পারবো না। ইচ্ছা করছিল সেই ছেলেটাকে একবার চোখের সামনে দেখি এবং আমি সামনে দাঁড়িয়ে তার সাথে একবার কথা বলি, which is not possible. But আমি যেটা বলতে চাইছি, জানি না এই ভিডিওটা কারা দেখবেন বা শেষ পর্যন্ত কারা শুনবেন, নাও ইচ্ছা করতে পারে, কিন্তু নিজের কাছের মানুষগুলোকে না একটু আগলে রাখাটা দরকার, নিজের প্রিয়জনের। আমি এই জিনিসটা ভীষণ মনে করি, নিজের কাছের মানুষরা ভালো থাকলে নিজে ভালো থাকা যায়, ভীষণ রিল্যাক্স থাকা যায় ওরা যদি ভালো থাকে। একটু যদি আমরা আমাদের চারপাশের মানুষজনকে একটু দেখি, একটু খেয়াল রাখি, অসুবিধা কোথায়? একটা ফোন, একটা মেসেজ, কত সময় লাগে? দিনের 1 থেকে 2 মিনিট যাবে, তাও হয়তো যাবে না। একটা মেসেজ করলে তাও যাবে না, আর একটা বাবা মায়েদের ফোন করলে, কারণ বাবা মায়েরা ছেলের একটা মানে একটা হ্যালো বা একটা গলা শোনার জন্য যে উৎকণ্ঠা বা যেটা তাদের মধ্যে চলে, I don't know, ভীষণ হেল্পলেস লাগে মাঝে মাঝে, মনে হয় মানে কেউ কী করে এটা করতে পারে। যাই হোক, এখন তো আর কিছু করার নেই। যার ছেলের জন্য খোঁজ করতে এসে ছেলেকে একবার দেখবে বলে, ছেলের সাথে একটু কথা বলবে বলে এসে নিজের প্রাণটাই খোয়াতে হলো যাকে, তার জন্য আর কী বলার থাকে। এই জন্য ভিডিওটা করলাম যে একটু নিজের কাছের মানুষদের একটু খেয়াল রাখুন, একটু যদি খুশিতে তাদের রাখা যায়, অসুবিধা কোথায়? আমাদের খুশির জন্য তারা তো কত কী বলিদান দিয়েছে। বাস এটাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।